সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকালবেলা এসে পড়ছি, কালকে কৃষ্ণ বাড়িতে এসে আজকে আর কি মিষ্টি নিয়ে এসে মিষ্টি দিয়ে সবাই নিয়ে একসাথে বসে মুড়ি খাওয়া দাওয়া করি। তো চলেন কিভাবে বানাই। চানাচুর আনছে, তারপরে বিস্কুট আনছে, মিষ্টি আনছে, সব কিছু নিয়ে আজকে সকালবেলার খাবার খামো। তো চলেন আপনারা দেখেন। তো পেঁয়াজ মোষ কাটা হয়ে গেছে, মানে চানাচুর মুনু ইনকা হ বহ হে। এই যে এখানে আছে মিষ্টি আনছে, আর আমরা হ
কো ভক্ত কো হ্যাঁ খাইলে ভালো হবে না, আয় খাইলে ভালো হবো।
ও
চানাচুর সারা বনে গেলে যায় তুমি তো চানাচুর দিয়ে সারাও খেয়ে আমাকে আবার গন্না গন্না আইলে ভালো হয়। আমাকে যে কৃষ্ণ মেলায় বাজার করে নিয়েছে, কালকে মিষ্টি আনছে, চানাচুর আনছে, বিস্কুট আনছে।
এমরা হ মুড়ি কোথায় দেয়,
খাওয়া তার কম খাওয়া নেই তো
যেরকম বেতন এরকম তাই নেই। ঘাটে দেবেন তো ভক্তর মারি ডাক দিলাম। উনি মা একাদশী রয়েছে কালকে, আজকে পালন করবো তো না। ভক্তরও পেট ভালো না, ভক্তর বাপেরও না, কেউ
তোরা খাইলো কি কালকে? দেন
ওই মুড়ির মধ্যে দিব।
হুন মুড়ির মধ্যে মিষ্টি দিব, মিষ্টি কামড় দেখে মিষ্টি মুড়ির মধ্যে আজ এটা বুদ্ধি না।
এই মধ্যে মানে তার লবণ টবণ হয়েছে নাকি ঠিক মতো?
আচ্ছা।
সাধু, মিষ্টি নিয়ে যান, মিষ্টি। সাধু কি মুড়ি নিবেন কয়টা?
হ্যাঁ?
নিবেন মুড়ি কয়টা?
না, না।
সবাই মিলে হুদে ভাত খাও গা, হুদে মুড়ি খাও গা, তাও মজা নেই সাধু? তাই নে? এটাই বাবা, একটার উপর একটা হয়ে নিছে। দেখি গে, ঢেঁড়স আর মরিচ পাই নাকি। আর উপাশে সারার দাদু পাট কাটতেছে, তো চলেন। জল হয়েছে নাকি? রোদ ওঠে না, বৃষ্টিও নামে না। পাগল হয়ে গেছে। এটাই ফেলছে, তুই তো বুলু বুলু কইছা দেখে চাইছি। এই খাতে কি জল আইছে না? ওই যে মোটে জল আইছে না, বৃষ্টি জল?
বৃষ্টির জল না।
ঢেঁড়স গাছ, মরিচ গাছ।
কি হয় না তোমার? পাই হয় না, না? এই যে আইলে সকালে না, এই এক জ্বালায় আরো তিনটে আইছে, তিনটে। এই না তিনটে আইছে।
তিনটে খালি।
তিনটে কমন না।
এই যে পাট কাটা শুরু করে দিছি, জল তো আইলো না, জলের আগে কাটে, আগে কাটে তো, জল আইলে পরে পাট হইছে, মোটা মোটা পাট হইছে।
ও, পাট হইছে। আরো বড় হইতো। এনে মেলা বড়।
হ্যাঁ?
এনে মেলা বড়।
এবছর জাত ভালো।
এই যে তোমার এই জলে টুকে তো ভালো উগরি আইতো, তাই না? দেখি আমি পাই নাকি।
তা পায় না একবার নিয়ে কাটছি। এক কৃষ্ণ আমাকে ধরে।
কৃষ্ণ আমাকে ধরিস, ওই যে মাই কাটে দেখ।
এক কৃষ্ণ।
বাড়াছে। যে ওজনের
কাঁচা পাট তো, পাতায়
ওজন আছে।
তা জ্বর বার দে।
গরম কমে যায়।
এলে নাকবো পাটেলে হো। এ আস্তে। এ তাড়াতাড়ি করস কে কাম করবার হে? সব যা কামি খেলা আর তুরি। আতুত নাই কিনে খেলে জায়গা, এই শুইলে জায়গা। টেট করে বান্ধিস।
মোটা মোটা হয়েছে।
হো। কম করে নিও।
পাতাই বোঝা।
হো, হো।
তে কইলাম বলে কম নি, কোথায় কমিয়ে ন ব্যাগ কামি খালি বেশি বেশি নেই। কাটছে, কেটে কয়েক গুজা আনছে সারার দাদু, আবার কৃষ্ণ সবটি তো কাটা হয়নি। অন্যকে আটায় কাজই পারা যায় না, খালি সব জিনিসই তাড়াহুড়া বেশি বেশি করি। এই যে হামু জাগাইছে তেল উঠেছে, এই যে খালের বগল দিয়ে এনে থুয়ে দিছে। উনি কি জল হাতরে নেই জাগাইছে।
জল বার বানছি গো।
কালকে আইব তাই না? পাট তো হয়েছে তোমারই একবারে বোট গাছে নগর ঝাড়া। পাট তো ভালো হয়েছে, খারাপ হয়নি, যাই হয়েছে।
শরীর নিকে
কাছে দিয়ে যাও করে নিয়ে গেল তো। যাক দিবে না তো এখন আর তাই না?
এই যে বুড়া ফালাইলাম, পাতা পাইকে গেছে গা, হলুদ হয়ে গেছে গা, তাতে কাইটা দিবেন, নষ্ট হয়ে যাবো পাট। তো আনে চান করম গা, চান করে চলা বানামু, মেলা কাম আছে।
করবারই চাই না, তাহলে কি করবো? যে এই তো ই আঙ্গ তো গলা আঙ্গুল কাছে কোনে জাগ দিব, এনে জাগ দিলে পাট ভালো বলে গো।
তো সব কাজ গুছিয়ে গাছে এসে পড়ছি রান্না করে। আজকে রান্না করবো একটা মাছ দিয়ে একটা তরকারি, আর সাথে আছে মুসুরির ডাল ভিজাইছি, বড়া বানাম। রোদ উঠলেই খুব গরম, গরমে থাকার নাই।
এই যে গিটলা কাট কাট বানছে না, কারণ বড় কষ্ট। এই মধ্যে চোখ, আম গাছে চোখ হলে কাটে না। এই যে একটু করে কাটে না, একটু এইটু।
করছি বেশ কিছু গুছে গেছে না। এই যে আজকে রান্না করুম মসুরির ডাল বেটে বড়া, বড়া রান্না করুম। এই হলুদ মরিচ দিয়ে মেখে নই। এই যে মরিচ দিয়ে দিলাম। কৃষ্ণ বাড়িতে আইছে না, বুলু পিস ছাড়বার নয় নেই, খালি যে জায়গায় যাই সেই জায়গায় যাই, যে জায়গায় যাই। ওই যে এই ঘরে ই করবা আনছে, কৃষ্ণ ভিডিও করবা আনছে, এ নিয়ে হেরইছি, পিছন ছাড়ে না।
বলো।
এই যে এনে শোল চুলকাই বানছে তাও এই জায়গায়। হলুদ মরিচ দিয়ে দিলাম, এখন একটু লবণ দিয়ে দিব, তারপরে দিয়ে দিব ওই যে কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু আছে। কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। সূর্যমুখী তেলের মতো তো তেলগুলো ভালো, একটু মেখে দিই। পেঁয়াজির মতো, পেঁয়াজি তো মুসুরি ডাল দিয়ে বানায়।
এটা আমি বড়া কই, বড়া। বড়া ভাজা হয়ে গেছে গা, মসমসা ভাজা, নামিয়ে নেই। বড়া ভাজা শেষ, এখন মাছ ভাজি করব। তেল দিয়ে দিলাম।
শোভা করে।
শোভা ওই যে নিচে পড়ছে, কৃষ্ণ টং ভেঙে পড়ে গেছে। মগ ডুয়াই আমার নিজের যে ই দিলাম, হলো কাটা কুটে দিলাম, আমার কাটা কুটে ভালো লাগে বেশি। কাটা কুটে। এই কাটা চাবাইতে মানুষের জন্য বয়স হলে অন্যরকম হয়, মনে হচ্ছে এই বয়সে বয়সে দেখি অন্যরকম। কাটা কুটে চাবাইতে ভালো লাগে। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। এই যে লাল লাল ভাজা হয়ে গেছে। একটু কাটা কাটা বেটে দিচ্ছি, তার মানে খালি মাছ ভালো লাগে না, একটু কাটা কাটা না হলে খাইতে ই হয় না। এই সবজি দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। এখন দিব মরিচ। নাড়াচাড়া দিয়ে না একটু। তো মাছটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া দিয়ে দিই। একটু জাল না হলে তো মাছই হবে না। হয়ে গেছে, নামিয়ে নিই।
জগ দিই নাকি কি দিন
বড় শুরু করলাম তাহলে।
শুরু কর।
এতদিন না।
দুপুরে রান্না বান্না হয়ে গেছে আমাগো, আমরা সবাই আর কি খাইতে বসি। দুপুরে রান্না হয়েছে, কৃষ্ণ বাড়িতে এসে একসাথে সবাই খেয়ে নে।
আজকে ভাত হয়েছে কি প্রসাদের মতো, আবার আজকে হলো ডাউলের বড়া, মাছের তরকারি, আর ওটা কি বাটিতে
তো মা কারবা বাটিতে জেল ভুনা ভাত কেমন লাগে রে নতুন ধানের ভাত।
ডাল বোনা।
বলো ওই বছরে
ও যে ধান বলতে রে পুরান চাল আছে দেখে এখন তুই খাই নাই, এখন খাইবেন দেখে আজকে রাঁধছি, আরেকদিন রাঁধছিলাম, এখন খাইতে হইব। তুমি কি ভাত না কারো? ভাত ভালোই লাগে,
ভাত ভালো না, সেই স্বাদ না, ওই সেটা ভালো,
গরম অতিরিক্ত গরম।
গরমে ভালো লাগে না, কোন জান লাগে এত গরম বাবা, গরম দি একবারে খুব গরম, লোক ছাড়া খানো না।
তো কাঁচা নষ্ট হয়ে যাবে।
গান নিয়ে এলে ভালো হচ্ছে না,
হ্যাঁ।
তুই তো মদ ছাড়াই খেয়ে খালি জল দিচ্ছে না, গেলে বেলা ওকে স্বাদ হয়েছে না।